আর সহিহ বুখারীর মধ্যে হাদিসের মধ্যে এসেছে, যারা আল্লাহর রাসূলের বিরুদ্ধে, যারা আল্লাহর নেককার বান্দাদের বিরোধিতা করবে, যারা আল্লাহর সলেহ বান্দাদের বিরোধিতা করবে, এদের বিরুদ্ধে আল্লাহ ঘোষণা করবেন। তাহলে কোরআন থেকে আমরা পেলাম যারা সুদ খায় এদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করবেন। আর হাদিস আমরা পাইলাম যারা আল্লাহর নেককার বান্দাদের বিরোধিতা করবে। আল্লাহ পাক বলেন, যারা আমার প্রকৃত বান্দা, যারা আমার নেককার সহলে বান্দা, তারা যখন চলে তাদের চলার জন্য আমি পা হয়ে যাই, তাদের কথা বলার জন্য আমি জবান হয়ে যাই, তাদের চক্ষু, তাদের দিশার জন্য আমি চক্ষু তাদের হয়ে যাই। এবং তারা যখন কথাবার্তা বলে, তারা যখন কথাবার্তা বলে তাদের হয়ে আমি আল্লাহ কথাবার্তা বলি, তাদের প্রতিটা কাজে আমি আল্লাহর হাত থাকে, আমি আল্লাহর রহমত থাকে। তারা যখন হেঁটে চলাফেরা করে আমি আল্লাহ আমি আল্লাহ তাদের হয়ে চলাফেরা করতে থাকি। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে এভাবে এসেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ প্রকৃত নেককার বান্দাদের সহবত অনেক অনেক মর্যাদা, অনেক দামি, এদের হাইসিয়ত অনেক। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সাথে উঠা বসা, লেনদেন, মুআমালা থাকবে, যার সাথে তোমার সম্পর্ক সহবত থাকবে, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর নাসর হবে। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের আকাবিরে হযরত এবং আমাদের ওলামায়ে কেরাম, আমাদের পীর মাশায়েখ সাহেবদের সহবতে থাকার তৌফিক দান করুন। তারা যে কথাগুলো বলবেন, তারা যে আমাদের পথগুলো দেখাবেন, এই পথের পথিক হয়ে আমল করার প্রত্যেককে আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আলাইহিম আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাবতীয় প্রশংসা সেই মহান সত্তা যে আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে সুস্থ সবল মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, শুধু তাই নয় অযাচিত নিয়ামত দান করেছেন, সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে ঠিক জানাই কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মাহতারাম, আমার মধ্যে তেমন কোনো জ্ঞান নাই, তেমন কোনো বুদ্ধি নাই, তেমন কোনো ইলমের বাহারও নাই। আমি কেবলমাত্র আজকে দু পাঁচ মিনিট যাই আপনাদের সামনে উপস্থাপন করব বড় বড় ওলামায়ে কেরামদের দোয়ার বরকত এবং আমাদের পীর মাশায়েখ সাহেবদের দোয়ার বরকতে আমি আপনাদের সামনে কিছু উপস্থাপন করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহর ইতাআতের পরে রসুলের রসুলের ইতাআত করতে হবে। আমরা যে রসুলের উম্মত, এই রসুলের উম্মত হিসাবে আমাদের উপরে একটা হক আছে, অধিকার আছে। যেরকম আল্লাহ তাবারক তাআলার বান্দা আমরা, আল্লাহর হক বান্দার উপরে, বান্দা যতই গুনাহ করুক, যতই পাপ করুক না কেন, বান্দা যখন একবার সিজদায় লুটিয়ে আল্লাহ তাবারক তাআলার নিকট দোয়া চায়, আল্লাহর হক তার বান্দাকে ক্ষমা করে দেওয়া। তৎপরই বান্দারও কিছুটা হক রয়েছে আল্লাহ এবং তার রসুলের প্রতি। রসুলের প্রতি হক কি? নিজের সর্বোচ্চ দিয়ে সবচেয়ে বেশি রসুলকে ভালোবাসবে। নিজের আত্মীয় স্বজন, জান, মাল সব কিছু থেকে রসুলকে অধিক বেশি প্রিয় জানবে, রসুল রসুলকে অধিক বেশি ভালোবাসবে। সহিহ বুখারীর একটি বর্ণনা এসেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ কামেল ইমানদার হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের জান মালের চেয়ে, বিবি বাচ্চা সন্তান আদি মা বাপের চেয়ে, সকল বস্তুর চেয়ে আমাকে যতক্ষণ না তোমরা বেশি প্রিয় ভাববে, বেশি ভালোবাসবে। কারণ রসুলের ভালোবাসার প্রতি আমাদের ইমান জড়িয়ে রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমরা রসুলকে ঠিকঠাক ভাবে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতে পারবো, সম্মান করতে থাকবো, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। তাহলে আমাদের উচিত, আমাদের হক রসুলকে বেশি বেশি করে ভালোবাসতে হবে, তাকে মহাব্বত করতে হবে, তার দেখানো পথের পথিক হয়ে চলতে হবে, তার প্রতিটা সুন্নতকে আমাদেরকে আঁকড়ে ধরে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা অপর জায়গায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি বলে দিন, আমি আল্লাহ আমার ভালোবাসা যদি কেউ পেতে চায়, তারা যেন তারা তোমার ইত্তেবা করে, তোমাকে যেন অনুসরণ করে, তোমাকে যেন অনুকরণ করে। কারণ রসুল আমাদের জন্য আইডল, রসুল আমাদের জন্য হলো মানবতার সমাধান, মানবতার ভূত। তিনি আমাদের পথ চিনিয়েছেন, তিনি আমাদেরকে সভ্যতার ভাষা শিখিয়েছেন, তিনি আমাদের সামাজিকতার জ্ঞান শিখিয়েছেন, তিনি আমাদেরকে আলোর পথ বলে দিয়েছেন, তিনি আমাদেরকে জান্নাতের পথ বলে দিয়েছেন, তিনি আমাদেরকে জাহান্নামের পথ বলে দিয়েছেন। নিজের জীবনের সর্বোচ্চ দিয়ে সাহাবায়ে কেরামরা রসুলকে মহব্বত করেছিলেন, রসুলকে ভালোবাসা দিয়েছিলেন। রসুল যখনই যা বলেছে রসুলের বলতে দেরি, কিন্তু তাদের সেই রসুলের হুকুম পালন করতে, রসুলের সেই কথা মানতে মোটেও তারা দেরি করে নাই। রসুল যখন যেটা বলেছে তারা সর্বদা লাব্বাইক বলে প্রস্তুত বলে তারা হাজির হয়েছে। এভাবে হর হর ঘটনা আমরা দেখতে পাই। অনেক ইতিহাস আছে সাহাবায়ে কেরামদের, তার মধ্যে একটি ইতিহাস হলো, তার মধ্যে একটি হিস্ট্রি বলতে চাই। সহিহ বুখারীর একটি বর্ণনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটি ধরে বসে আছেন। এমন অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু নিজের জানের চেয়ে না, নিজের জানের চেয়ে নয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর তুমি এখনো পরিপূর্ণ ঈমানদার হতে পারোনি। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার নিজের জানের চেয়েও সবচেয়ে বেশি আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পেরেছো। সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনার দ্বারা আমরা বুঝতে পারি রসুলকে ভালোবাসতে হবে। ভালোবাসার দরুন শুধু মুখে বললে হবে না, রসুলের প্রতিটা তরিকাকে জিন্দা করতে হবে, রসুলের প্রতিটা সুন্নতকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। কিভাবে রসুল কোন পায়ে আগে জুতা পরিধান করতেন, কোন পায়ে তিনি জুতা খুলতেন, তিনি খাবার কি বলে খেতেন, খাবার শেষে কি দোয়া পড়তেন, তিনি বাথরুমে কি দোয়া পড়ে প্রবেশ করতেন, কি দোয়া পড়ে বের হতেন, তিনি কিভাবে হাটে বাজারে যেতেন, তিনি মুআমালা কিভাবে করতেন, তিনি আত্মীয়তা কিভাবে বজায় রাখতেন, তিনি সবার সাথে কিভাবে ভালো ব্যবহার করতেন, ইহুদির সাথে কিভাবে ব্যবহার করেছে, কাফেরের সাথে কিভাবে ব্যবহার করেছে, গায়র বন্দের সাথে কিভাবে ব্যবহার করেছে, মুশরিকদের সাথে কিভাবে ব্যবহার করেছে, সাহাবা ইকরামদের সঙ্গে কিভাবে ব্যবহার করেছে, তার প্রতিটা কথা, প্রতিটা তরিকাকে নিজের জীবনে বাস্তবায়ন করার নাম হলো পরিপূর্ণ ঈমান। মহতরম সম্মানিত ভাইরা, শুধু আমরা যদি বলি, মুখে যদি বলি আমরা রসুলকে ভালোবাসি, এ ভালোবাসার দাবিদার নিয়ে হাউজে কাউসারের পানি তার হাতে আমরা পান করতে পারবো না। শুধু যদি বলি যে আমরা রসুলকে ভালোবাসি, এই ভালোবাসার দাবিদার নিয়ে জান্নাতে প্রবেশ আমরা হতে পারবো না। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে, কিয়ামত কবে হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অধিক কোনো নামাজ রোজা আমি আদায় করতে পারিনি বা নিজের জীবনে আমি বাস্তবায়ন করতে পারিনি, তবে হ্যাঁ আমি আল্লাহ এবং তার রসুলকে অধিক মহাব্বত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি জেনে রাখো, তোমার এই মহাব্বত, যাকে তুমি বেশি মহাব্বত করো, কিয়ামতের ময়দানে তুমি তার তত কাছাকাছি তুমি থাকবে। সুবহানাল্লাহ। মহতরম সম্মানিত সামিন হযরত, আপনাদেরকে বলবো রসুলের প্রতিটা তরিকাকে জিন্দা করা। এই রসুলের তরিকা আমরা কোথায় শিখবো? আমরা আলেম হয়েছি, আমরা মাদ্রাসায় শিখেছি, আপনারা সাধারণ মানুষ, আপনারা কোথায় শিখবেন? তার জন্য প্রত্যেকটা মানুষের উচিত যে একটি ভালো হযরতের হাতে বায়াত হওয়া এবং পীর মাশায়েখদের সাথে থাকা, হাক্কানি উলামাদের দরবারে থাকা। যেমন আমি এখানে আসার পূর্বে হযরতজির ব্যাপারে আমি কিছুই জানতাম না, সত্যি বলছি আমি কিছুই জানতাম না, কিন্তু এখানে আসার পরে হযরতজির প্রত্যেকটা বই যখন একটার পর একটা আমি যখন পড়তে শুরু করলাম, আমার মনে হলো যেন আমি জ্ঞানের কিছুই অর্জন করতে পারিনি। আস্তে আস্তে হযরতজির বইগুলো পড়ার মাধ্যমে মনে হচ্ছে যেন আমি জ্ঞানগুলো এবার আস্তে আস্তে পাচ্ছি এবং জ্ঞানের সাগরে যেন হাবুডুবু খাচ্ছি।
তো প্রকৃত আল্লাহওয়ালা হলো ইনারাই, প্রকৃত সালেহ ব্যক্তি হলো ইনারাই। আর যারা প্রকৃত আল্লাহওয়ালা হয়, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সাক্ষী দিয়েছেন, তাদের ব্যাপারে আয়াত নাযিল করেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এদের কোনো ভয় ভীতি থাকবে না, এদের কোনো ডর থাকবে না, না দুনিয়াতে না আখিরাতে। এদের সহবতে থাকতে হবে। আমি আমার নিজের সব কিছু বুঝতে শিখি, সব কিছু জানতে শিখি, আমি কিভাবে হাট করব, কিভাবে বাজারে যাব, আমি কিভাবে টাকা উপার্জন করব, সব কিছু আমার নলেজে আছে, সব কিছু আমার জ্ঞানে আছে। কিন্তু আমি আমার আত্মা যে বেকার হয়ে গেছে, আমার আত্মা যে মুর্দার হয়ে গেছে, আমার আত্মা যে মুর্দার হয়ে গেছে, এই আত্মাকে আমি কিভাবে জাগ্রত করব, এই আত্মার কিভাবে ইসলাহ করব, এই আত্মাকে আমি পরিশুদ্ধ কিভাবে করব? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিলে আর রমজান মাসে সিয়াম পালন করে নিলে আত্মা পরিশুদ্ধ হওয়া যাবে না। এই আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, যেমন তরকারি খাওয়ার জন্য, সবজি খাওয়ার জন্য আমাদের যেমন হাটে বাজারে যাওয়ার প্রয়োজন লাগে, একটি বাজার হাট করার প্রয়োজন লাগে, এরকম ভাবে আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, আমাদের অন্তরটাকে আল্লাহ ভীরু করার জন্য, আল্লাহ ভীতি করার জন্য একজন প্রকৃত আল্লাহওয়ালার দরবারে সহবতে থাকতে হবে। মহতারম সম্মানিত সামিন হযরত, সে আল্লাহওয়ালার দরবারে আমরা এসে উপস্থিত হয়েছি এবং আমাদের সবসময়ের জন্য চেষ্টা করতে হবে যে আমাদের রোজগারের টাইমগুলো বাদ দিয়ে, আমাদের কর্ম টাইমগুলো বাদ দিয়ে, যে টাইমগুলো আমরা ফ্রি পাবো সেই টাইমগুলো আমাদের হযরতদের সঙ্গে লেগে থাকবো, তাদের সহবতে থাকবো, তাদের সহবতে থেকে রসুলের সুন্নাত শিখবো, রসুলের ভালোবাসা শিখবো, রসুলের তরিকা শিখবো ইনশাআল্লাহ। আর যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে আমি শেষই করে দেবো, তাদের তাদের জন্য আমি একটি কথা বলছি, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করে, যারা আল্লাহর নেককার বান্দাদের বিরোধিতা করে, আল্লাহ তাআলা তাদেরকে সাবধান করেছেন, তাদেরকে হুঁশিয়ার করেছেন। একজন ছাত্র যেমন মাস্টার ছাড়া তৈরি হতে পারে না, একজন কৃষক যেমন তার জ্ঞান না থাকলে সে কৃষির কাজ করতে পারে না, একজন ইঞ্জিনিয়ার তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য যেমন পড়াশোনা করতে লাগে, তার যেমন উস্তাদ থাকে, একজন ডাক্তার তার যেমন ডাক্তারি পাস করার জন্য তার যেমন উস্তাদ থাকে, এরকম ভাবে আমাদের জন্য উস্তাদ হলো আমাদের হযরত, আমাদের পীর মাশায়েখগণ, যাদের মাধ্যমে আমরা আল্লাহকে চিনব, যাদের মাধ্যমে আমরা রসুলকে চিনব, যাদের মাধ্যমে আমরা রসুলের প্রতিটা তরিকাকে নিজের জীবনে বাস্তবায়ন করব। এই মানে নয় যে আমরা তাদের পূজা করি, এই মানে নয় যে তাদের কাছে আমরা তাদেরকে আমরা রব বলে স্বীকার করি বা তাদের তাদের সঙ্গে আমরা মাথা নত করি। আমরা মাথা নত করি একমাত্র আল্লাহর কাছে, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। তারা আমাদের সহবতের মানুষ, তারা আমাদের পথ দেখান, তারা আমাদের পথের দিশারি। তো মহতরম সম্মানিত ভাইরা, একটি ওয়াকিয়া বলবো আপনাদেরকে। বুখারী শরীফের মধ্যে হাদিসের মধ্যে এসেছে, যারা আল্লাহর ওলিদের দুশমনি করে, যারা আল্লাহর নেক সালেহ বান্দাদের দুশমনি করে, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এভাবে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা মুমিন হই তা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা, সুদকে তোমরা বর্জন করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তারপরের আয়াতে আল্লাহ এবং তার রাসূলের যুদ্ধ করার ঘোষণার ব্যাপারে বলা হয়েছে, যারা সুদ খাবে এদের ব্যাপারে আল্লাহ এবং রসুলের সঙ্গে যুদ্ধ করার যে পাপ তাদের আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুতরাং সে যে সুদ খেলো সে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ করলো। এটা কোরআনের মধ্যে পাওয়া যায়। আর সহিহ বুখারীর মধ্যে হাদিসের মধ্যে এসেছে, যারা আল্লাহর রসুলের বিরুদ্ধে, যারা আল্লাহর নেককার বান্দাদের বিরোধিতা করবে, যারা আল্লাহর সলেহ বান্দাদের বিরোধিতা করবে, এদের বিরুদ্ধে আল্লাহ ঘোষণা করবেন। তাহলে কোরআন থেকে আমরা পেলাম যারা সুদ খায় এদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করবেন। আর হাদিস আমরা পাইলাম যারা আল্লাহর নেককার বান্দাদের বিরোধিতা করবে। আল্লাহ পাক বলেন, যারা আমার প্রকৃত বান্দা, যারা আমার নেককার সহলে বান্দা, তারা যখন চলে তাদের চলার জন্য আমি পা হয়ে যাই, তাদের কথা বলার জন্য আমি জবান হয়ে যাই, তাদের চক্ষু, তাদের দিশার জন্য আমি চক্ষু তাদের হয়ে যাই। এবং তারা যখন কথাবার্তা বলে, তারা যখন কথাবার্তা বলে তাদের হয়ে আমি আল্লাহ কথাবার্তা বলি, তাদের প্রতিটা কাজে আমি আল্লাহর হাত থাকে, আমি আল্লাহর রহমত থাকে। তারা যখন হেঁটে চলাফেরা করে আমি আল্লাহ আমি আল্লাহ তাদের হয়ে চলাফেরা করতে থাকি। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে এভাবে এসেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহর প্রকৃত নেককার বান্দাদের সহবত অনেক অনেক মর্যাদা, অনেক দামি, এদের হাইসিয়ত অনেক। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে তোমার যার সাথে উঠা বসা লেনদেন মুআমালা থাকবে, যার সাথে তোমার সম্পর্ক সহবত থাকবে, কিয়ামতের ময়দানে তার সাথে তোমার হাসর নাসর হবে। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের আকাবির হযরত এবং আমাদের ওলামায়ে কেরাম, আমাদের পীর মাশায়েখ শাইখদের সহবতে থাকার তৌফিক দান করুন। তারা যে কথাগুলো বলবেন, তারা যে আমাদের পথগুলো দেখাবেন, এই পথের পথিক হয়ে আমল করার প্রত্যেককে আল্লাহ তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।